প্রিয় দর্শকবৃন্দ, দেখছেন গৃহবধূ পারুল আক্তারের নিথর দেহ নিয়ে যাওয়া হচ্ছে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য এবং এ বিষয় নিয়ে নিহত পারুল আক্তারের দশ বৎসরের মেয়ে এবং তার আপন ভাই এরই মৃত্যু নিয়ে কি অভিযোগ করছেন সেটি আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, আপনার নামটা কি?
জি, জুমন।
জুমন।
জি।
আপনার বাড়ি কোথায়?
সুনামগঞ্জ আপনার।
আর এখানে কত বছর ধরে?
বিগত আছে আপনার, মানে আমার জন্মকর্ম নই আসলে।
সুনামগঞ্জ কোথায় বাড়ি রয়েছে আপনার?
বুঝছেন নি? সিন্দা করছে আপনার ধরম বাসা পরে। আজকে যা করছে স্যার, এটা তো আর আপনারা দেখছেন, ভুল বুঝাবুঝি লইয়া যাও আর তো আর হইছে, আর যা হইছে মানে একটা মর্মান্তিক, মানে এইরকম আমি প্রত্যাশা করছি না স্যার, বুঝছেন নি? তখন যেহেতু প্রত্যাশা করছি না, যেহেতু আমার ওয়াইফ মারা গেছে, তখন দায়বদ্ধতা আমার না অন্য করি একমাত্র আল্লাহ জানে, কিন্তু আপনারা যা বিচার করবো আমি তাও মাথা পাতা নিব। মেয়ের কথা ঠিক আছে, আমার মা একটা ডেক্কা, মানে আমার মা ওর একটা ডেক্কা দিছিল, এরপরে একটা তাবড়া মারছে, অতটুকুই আমি বলতে পারবো। মেয়ের জন্য বলছে, কথাটা কিন্তু সত্য স্যার।
রাহি মা।
তোমার মা হয়?
জি।
আর তুমি কি দেখেছো এসে?
আব্বা ডাকছে তখন এসে দেখি।
তখন ঘড়ি কয়টা বাজে?
পরে হলো তিনটা।
তিনটা। আর তিনটার পর তুমি আসছো ঘরে, এসে কি দেখছো?
আব্বা ডাকছেন বাদে আইয়ে দেখি অত অবস্থা আম্মার, আম্মার ফাঁস লাগছেন বাদে আব্বা ছুটাই গেছে। তখন আম্মা হতি রয়েছেন, এখন আম্মার ডাক দিন উঠেন না আম্মা। এর আগে একটা সময় মায়ের করছিল তারা, আব্বা আর আম্মা।
তোমার বয়স কত?
দশ। কালকে এখন আব্বার আম্বরখানা গিয়ে ঝগড়া করছেন।
বরখানা কি, সেখানে কি
সেখানে দাদির বাড়ি।
কি জন্য ঝগড়া করছিল? কার সাথে?
আব্বার সাথে।
কে ঝগড়া করছিল?
আম্মা।
তোমার মা কি সেখানে কে- কেন গিয়েছিল?
জি। আব্বা বাড়িতে আইন না দেখে।
তোমার বাবা কি সবসময় বাইরে থাকে নাকি বাড়িতে থাকে?
বাড়িতে আইন, বাইরেও থাকুন।
কে মেরেছে?
দাদি আর আব্বা।
কে মেরেছে?
দাদি আর আব্বা।
কিভাবে মেরেছে?
মাটিতে ফালাইয়া টুসাইছেন আর মারছেন।
কোথায়?
মাটি।
এই বাড়িতে না আম্বরখানা?
আম্বরখানা।
এ কথা তোমাকে কে বলছিল?
আমি গেছিলাম।
তুমি কার সাথে গেছিলা?
আম্মার সাথে।
তোমার মায়ের সাথে? সেখানে কে কে মেরেছে?
দাদি আর আব্বা।
কিভাবে মেরেছে?
ও তো মাটির ফালাইয়া টুসা টুসি করছেন, মার চর মারছেন, লাত মারছেন।
আমি আপনার থাকি জৈন্তাতে, আর আমার বোন হইল আমার পুরান বাড়িতে সাফরান চৌত্রিশ নম্বর ওয়ার্ডও। এখন আমার বোনে জামাই হয়েছে তারা যে রাগগুসা করছে, তো এইরকম তারা কিছুদিন পরে পরে হে ঝগড়াঝাটি করে। আমার বোনটা আম্বরখানা গেছে, তখন যাওয়ার পরে হের মা হে মারধর করছে, করার পরে আমার বোন বাড়িতে গেছে, যাওয়ার পরে একদিন বালাও তা থাকছে। আজকে সকালে আমার বোনটি আবার ফিটাইয়া হে এখন আমরা আসলাম না, এখন হে কয় আমার বোন ফাঁস দিয়া মরছে। আর আমার ঘরের মাঝে আমার মা মেন্টাল, উনি রাম হইলে রহিমও চিনে না, আর পূব পশ্চিম কোনটাও চিনে না। এখন উনার উপরে আমরা ডিফেন্স করতাম পারলাম না। এখন আমরা মনে হয় হেউ মারছে আমার বোন।
মারধর করা হয়েছিল?
গতকালকে আম্বরখানা মারধর করছে।
আম্বরখানা কি?
আম্বরখানা তার প্রথম বউ, প্রথম বউ আম্বরখানা, তার বাসা আম্বরখানা, আর এখানেও থাকে ওখানেও থাকে।
তারপর
তো বাজার খরচ দেয় না বিদায় বোন গেছিল ওখানেও, যাওয়ার পরে মারধর করছে তার মা, হে তার প্রথম বউ, এরা মারধর করছে।
আছেন
এখন আমি আমার বোনটি গাড়িতে তুলতে সময় আমি ছিলাম না, এখন আমি নামাইতে সময় আমার বোনের দেখি যে মাথা দিয়ে বেলারিং যাইতেছে। এখন আমি ভাবতেছি এটা এ মারছে, হে নিজে ইচ্ছা করে আমার বোনটি মারছে।
কোন কোন জায়গাতে আঘাত দেখছেন?
এখন আমি পাইছি আমার বোনের পিছন দিকে মাথা দিয়ে ব্লাড বার হইতেছে, কপালে আছে, নাকের কাছে আছে, এই চোখের কাছে আছে, গলাতে আছে।
তো আপনি কি কি সন্দেহ করছেন?
এখন আমি সন্দেহ করতেছি সেই মারছে আমার বোনকে, সে মারছে। কালকে তার সবে মিলিয়া এখানে আদামরা করছে, আজকে আনিয়া আমার বোনটা যেন থাকে এখানে হে নিজে মারছে।
আপনার নাম কি?
আমার নাম সুয়েল
আপনি নিহতর কি হন?
বাই হই। এখন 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 আমার বোনকে হে মারছে, এটা কোনো আত্মহত্যা নাই।
কি হত্যা করা হয়েছে কি নাকি আত্মহত্যা রহস্য কি?
এখন আমার বোনের বিচার চাই, আমার দুইটা ছোট ছোট বাগনা আছে, সে তার যেন শাস্তি হয় আর তার মার।
দেখছেন প্রিয় দর্শকবৃন্দ, গৃহবধূ পারুল আক্তারের অবুঝ শিশু আসলে ফের ফের করে তাকাচ্ছে এবং তার মাকে সে বারবার খুঁজছে। প্রিয় দর্শকবৃন্দ, সিলেট মহানগরীর চৌত্রিশ নম্বর ওয়ার্ড যেটি রয়েছে বহর আবাসিক এলাকায়, যেখানে গৃহবধূ পারুল আক্তারের রহস্যময় মৃত্যু নিয়ে সিলেট হযরত শাহপরান রহমতুল্লাহি থানা পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসে এই জায়গায় যে বিষয়টি দেখছেন, এ বিষয় নিয়ে তিনি যা জানাচ্ছেন যে গৃহবধূর রহস্যময় মৃত্যু নিয়ে যা জানালেন প্রিয় দর্শকবৃন্দ।
সিলেট নগরীর চৌত্রিশ নম্বর ওয়ার্ড বহর আবাসিক এলাকায় যে গৃহবধূর রহস্য মৃত্যু নিয়ে কিন্তু এলাকায় গুঞ্জন রয়েছে, এ বিষয়ে আসলে আপনারা এসে কি দেখেছেন?
এখানে বহর আবাসিক এলাকায় যে কাউন্সিলরের বাড়ির পাশে, জয়নাল ভাইয়ের বাড়ির পাশে এখানে একটা মেয়ে সিলিং ফ্যানের সাথে ওড়না দ্বারা গলায় ফাঁস নিয়ে লটকায় আত্মহত্যা করছে। আমরা শুনলাম, সময় সংবাদ আসলাম, আসার পরে তার লাশটা আমরা এখন শ্রোতাল করছি, মর্গে নিয়ে যাচ্ছি, এটা ময়নাতদন্ত হবে, তারপরে আইনগত ব্যবস্থা হবে।
এ বিষয়ে কি কাউকে আটক করা হয়েছে কিনা বা জিজ্ঞাসাবাদের জন্য?
না, এখনো এরকম ভাবে কারো আটক করা হয় না। এবার স্বামীরা আমরা জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাচ্ছি, ওসি স্যার কথা বলবে, আমাদের সিনিয়র অফিসার কথা বলবে।
আচ্ছা, সেই গৃহবধূর শরীরে কোন ধরনের আঘাতের চিহ্ন পেয়েছেন কিনা?
মাথায় হালকা একটু রক্ত দাগ দেখা যাচ্ছে, এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে। ময়নাতদন্ত না পোস্টমর্টম না হওয়া পর্যন্ত আসলে আমরা কিছু বলতে পারছি না।